উনিশশো বাহাত্তর সালে শাল্লা এবং দিরাই এই দুইটি উপজেলায় ব্র্যাকের প্রথম কার্য কার্যক্রম শুরু হয়েছে আর কি।
এলাকার মধ্যে আমাদের কিছু ক্লিনিক থাকবে, অ্যাডাপ্টেশন ক্লিনিক, সেখানে পরামর্শ পাবে আমাদের স্পেশালিস্ট কিছু থাকবে, এগ্রিকালচারিস্ট। তারা সেই ক্লিনিকে যারা যারা আসবেন, কৃষক ভাইরা, কৃষক মহল থেকে যারা যে বিষয়ে জানতে আসবে, সেই ক্লিনিক থেকে তারা সেই পরামর্শগুলো।
প্রশিক্ষণ শেষে নিয়মিত ফলোআপের মাধ্যমে ব্যবসায়িক অগ্রগতি পর্যবেক্ষণ করা এবং ব্যবসা উন্নয়নের পরামর্শ প্রদান করা। তার ব্যবসাটা কেমনভাবে সে পরিচালনা করতেছে, আদৌ তার ব্যবসাটা ডেভেলপ হচ্ছে কিনা, আমাদের ট্রেনিং করে সে কোনো উপকার পাইলো কিনা, এটা আমরা মানে নিয়মিত ফলোআপের ভিতরে রাখবো। আমরা যে প্রশিক্ষণটা দিব সেই প্রশিক্ষণের যে মূল বিষয়গুলো থাকবে সেটা হলো উদ্যোগ এবং উদ্যোক্তা, সোয়াট বিশ্লেষণ, ব্যবসায়িক পরিকল্পনা, বিপণন পরিকল্পনা, আর্থিক পরিকল্পনা, শোভন কাজ, ক্রেতা সন্তুষ্টি, যোগাযোগ দক্ষতা, ব্যবসায়ের আইন। এই প্রকল্পটি দুইটা মডেলে আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। একটা হলো শিলাটেক প্রমিস এবং আরেকটা হলো শিলাটেক ইডি বা এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট।
বিশ্বের বৃহত্তম বেসরকারি উন্নয়ন এবং এটা পাঁচ পাঁচবার এই খেতাবে ভূষিত হয়েছে। দক্ষিণ এশিয়ার এরকম একটা উন্নয়নশীল দেশ, অনুন্নত দেশ হিসেবে বলবো আমরা, যখন উনিশশো বাহাত্তর সালে ব্র্যাক প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু আমরা বিশ্বের একটা অনুন্নত দেশের তালিকায় ছিলাম এবং অনেক দেশ আমাদের, বিশ্বের অনেক দেশ আমাদেরকে তলাবিহীন ঝুলি হিসেবে আখ্যায়িত করে। সেই দেশের মতো একটা দেশে জন্ম নিয়ে গড়ে ওঠে, বেড়ে ওঠে ব্র্যাক আজকে বিশ্বের বৃহত্তম বেসরকারি উন্নয়ন সংস্থা। সত্যি এটা একটা গর্বের বিষয় বাংলাদেশের জন্য।
আসলে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। দক্ষ জনশক্তি তৈরিতে প্রশিক্ষণ একটি অপরিহার্য অংশ। আপনারা জানেন যে প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে যেমন একটি জাতি দক্ষ হয়, তেমনিভাবে তার যে চাহিদাটা, মানে তার মধ্যে যে ক্যাপাবিলিটিটা, সেটা পরিস্ফুটিত হয়। তা বিশেষ করে শেলটেক আজকে যে কাতার ভিত্তিক আর্থিক আর্থিক সহায়তায় ব্র্যাকের যে কর্মসূচি, এই প্রকল্পেতে বেসিক্যালি যাদেরকে জোর দেওয়া হচ্ছে তারা হলো ইয়ুথ শ্রেণী, যারা যুব শ্রেণী। আপনারা জানেন যে আমাদের দেশ, আমরা হলাম আপনার ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, আমরা একটা সোনালী জনসংখ্যার সোনালী ধাপে আছি, যেখানে অধিকাংশ জনসংখ্যাই, প্রত্যেক পরিবারে অধিকাংশ জনসংখ্যাই হলো আপনার আহ কর্মক্ষম জনসংখ্যা। যদি আমরা বলে থাকি যে এই কর্মক্ষম জনসংখ্যা হলো, দেখা যাচ্ছে আমাদের অধিকাংশ পরিবারের সদস্য যদি পাঁচজন হয়, তিনজন আয় করে, দুইজন আমরা আয় করি না। তাহলে অধিকাংশ পরিবারেরই যে খানা ভিত্তিক যে পরিবার, সেই পরিবারগুলোর জনসংখ্যা হচ্ছে আমরা আপনার ইয়ুথ, মানে কর্মক্ষম। এই কর্মক্ষম জনশক্তিকে যদি আমরা আপনার জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তরিত করতে পারি, তার জন্য সবচেয়ে বড় প্রয়োজন হলো প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ যে কার্যক্রম, যেটা ক্ষুদ্র কুটির শিল্প থেকে শুরু করে পাশাপাশি আপনার উদ্যোক্তা উদ্যোক্তা সৃষ্টি।